ভাইফোঁটার পবিত্র দিনে দক্ষিণ 24 পরগনার Kakdwip ব্লকের Rabindra Gram Panchayat এলাকায় অবস্থিত Manmathpur Pranab মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হল এক অনন্য গণ ভাইফোঁটার অনুষ্ঠান। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা Swami Pranabanandaji Maharaj এর 130তম আবির্ভাব তিথি উপলক্ষে মন্দির কর্তৃপক্ষের উদ্যোগে এই বিশেষ আয়োজনে 130 জন ভাইহীন বোন এবং বোনহীন ভাই একে অপরের কপালে ফোঁটা দিয়ে যমের দুয়ারে কাঁটা দিলেন। অনুষ্ঠানে মন্মথপুর প্রণবানন্দ বিদ্যা মন্দিরের ছাত্রছাত্রী, স্থানীয় মানুষজন এবং মন্দির কমিটির সদস্যরা অংশ নেন। ছোট থেকে বড় সবাই মিলে আনন্দ উল্লাসে দিনটি উদযাপন করেন। ভাইফোঁটা থেকে বঞ্চিত ভাই বোনেরা এই উদ্যোগের মাধ্যমে আত্মিক সম্পর্কের বন্ধনে আবদ্ধ হন। প্রথা অনুযায়ী পাঁচ রকমের মিষ্টি, পাঁচ রকমের ফল আর উপহার দিয়ে ভাইফোঁটার পূর্ণাঙ্গ আয়োজন হয়। মন্মথপুর প্রণব মন্দিরের এই মানবিক ভাবনায় স্থানীয় এলাকাবাসী আর বহু ভাই বোনহীন পিতামাতা অত্যন্ত খুশি হন। সকলের উপস্থিতিতে দিনটি পরিণত হয় সৌহার্দ্য আর ভালোবাসার এক মহোৎসবে। Bureau report.